সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অভিনেতা, নির্মাতা, চিত্রশিল্পী এবং লেখক আফজাল হোসেন রচিত পারলে না রুমকি উপন্যাসটির প্রথম পর্ব। এই উপন্যাসটি আমি বছর তিনেক আগে আরও একবার রেকর্ড করেছিলাম এবং আমি নিয়মিত দেখতে পাই যে ওই উপন্যাসটিতে ক্লিক পড়ে, এখনও ক্লিক পড়ে, এবং আমার কাছে মনে হয়েছে যে তখন যেভাবে আমি পাঠ করতাম সেখানে অনেক বেশি দুর্বলতা ছিল। এখনও পাঠে দুর্বলতা আছে, কিন্তু আমার মনে হয় আগের চাইতে কাজ আরও ভালো হয়। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে পারলে না রুমকি আমি আবার রেকর্ড করতে চাই, তো সেটাই করতে যাচ্ছি। সবাই সাথে থাকুন। অনেক অনেক ধন্যবাদ। আমি ওয়ারা করিম। ভূমিকা। সন তারিখ সঠিক মনে নেই, বোধহয় ৭-৮ বছর আগে টেলিভিশনের জন্য নাটক লিখেছিলাম, পারলে না রুমকি। নাটকটি সযত্নে প্রযোজনা করেছিলেন মুস্তাফিজুর রহমান। অভিনয় করেছিলাম আমি, সুবর্ণা, জহুর আহমেদ, ডলি জহুর, ইলোরা, জহিরুদ্দিন পিয়ার, আরও অনেকে। নাটকের শেষ দৃশ্যটি লেখা হয়নি, অভিনীত হয়েছিল। দারুণ জনপ্রিয় হয়েছিল পারলে না রুমকি। সে অনেকদিন আগের কথা, কখনো মনে হয়নি রুমকি আবার লিখব। প্রকাশক মুজিবুর রহমান খোকা ভাবনাটা মাথায় ঢোকালেন। রুমকি মাথায় ঢুকল বটে, কিন্তু বেরুল না, লেখার সাড়া পাই না। সাড়া জাগানোর বুদ্ধিটাও এলো প্রকাশকের মাথা থেকেই। রুমকির প্রচ্ছদ আঁকিয়ে নিয়ে ছাপা হয়ে গেল। তারপর আমি যাই কোথায়, তাগাদা পাই, লিখতে বসি, লেখা হয় না। লেখা তো আমার বাধ্য নয়। ৫-৬ বার উৎসাহের জোয়ার এলো, কিন্তু আবার ভাটাও পড়ে গেল খুব দ্রুত। থাক ঘটনার বর্ণনা। পারলে না রুমকি আবার লেখা হলো নতুন করে। নতুন গল্প নয়, শুরুটা পাল্টে গেছে, সামান্য বদলে গেছে শেষটাও। এতদিন পর যা ভালো বোধ করেছি তাই লেখা হলো। প্রযোজক মুস্তাফিজুর রহমানকে ধন্যবাদ, তার তাগিদেই নাটকটি লিখেছিলাম। প্রকাশক মুজিবুর রহমান খোকাকে ধন্যবাদ, তার তাগিদেই উপন্যাসটি লেখা হল। আফজাল হোসেন, ১৮ ফেব্রুয়ারি ১৯৯০। প্রতি শুক্রবার এখানে পিকনিক হয়। ঢাকা থেকে বেশি দূর নয়, ধীরে সুস্থে গাড়ি চালিয়ে ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছানো যায়। গতি বাড়ালে আরও কমে হয়। তবে ঢাকা আরিচা রোডে বেশি জোরে গাড়ি চালানোর অর্থ চোখের পলকে পরপারে পৌঁছে যাওয়া। জায়গাটা সত্যিই বেশ চমৎকার। পুকুর, শান বাঁধানো ঘাট, লাউয়ের মাচা, তরকারির ক্ষেত, ফুলের বাগানও আছে। সেই বাগানের এক কোনায় রয়েছে দোলনা। দুজনে বসে দোল খাওয়া যায় আরামে।
বাগানের দক্ষিণে খোলার ছাউনি দেয়া লম্বাটে ধরনের একখানা ঘর। টানা বারান্দার শেষ মাথায় বাঁশের সিঁড়ি বেয়ে উঠলে ৭-৮ ফিট উঁচুতে চৌকোনা টং, রেলিং ঘেরা, কাঠের পাটাতন, একটা গোল টেবিল, ছখানা রঙিন চেয়ার পাতানো। এখান থেকে অন্য বাড়িঘর বেশ দূরে দূরে। তিন দিকে ধানি জমি। এখন ধানের সময়। চোখে পড়ে শুধু সবুজ, গাঢ়, হালকা, কালচে, নানা রকম সবুজের চৌখোপ। মন ভালো করা হাওয়া বয় সারাক্ষণ। সকালের দিকে আকাশে মেঘ জমেছিল। এখন নীলিভাবির পুকুরের টলটলে পানিতে ঝকঝকে নীল আকাশ মুখ দেখছে। সেখানে ভেসে বেড়াচ্ছে কটা রাজহাঁস। পুকুরটা মোটামুটি বড়, ঢালু পাড় যত্ন করে ঘাস লাগানো। পানির উপর তিনটে মাচা বাঁধা, মানে মাছ রয়েছে এবং তাদের আকৃতিও অনুমান করা যায়, বড়। মুশতাক ভাইয়ের এই এক নেশা, মাছ ধরা। প্রতি শুক্রবার বউ বাচ্চা নিয়ে এখানে তার আসা চাই। তিনটে মাচা মানে বন্ধুবান্ধব এলে তাদের জন্য ব্যবস্থা পাকা। জ্যোতির এই বিষয়ে কোনো আগ্রহ নেই। মুশতাক ভাই এবং তার ভাইরা ভাই হারিস সকাল থেকে ছিপ ফেলে বসে রয়েছে, মাছ উঠবে এবং সেই মাছ রেঁধে খাওয়া হবে। জ্যোতি এই দুজনার বেশ কটি ছবি তুলল। নীলিভাবি মালিককে নিয়ে বাগানে কাজ করছে, কোমরে আঁচল পেঁচানো, খুরপি হাতে। ছবি তুলতেই নীলিভাবি বলে, ছি জ্যোতি, ছবি তুলো না প্লিজ, বুঝতেই পারছি আমাকে খুব বাজে দেখাচ্ছে। জ্যোতি হাসে, তুমি কাজ করছো বাগানে, তোমাকে সিনেমার নায়িকার মতো দেখাতে হবে নাকি? মালি একটু দূরে বাগানের বেড়া ঠিক করছে। নীলিভাবি তাকে দেখে একটু নিচু গলায় বলল, রুমকির ছবি তোলো গিয়ে, তোমার ক্যামেরা সার্থক হবে। দেখতে কি সুন্দর, দেখেছ মেয়েটা? দেখেছি। কে এই আগুন সুন্দরী? নাম রুমকি রেশমি কিশোয়ার। বাপরে, বড্ড জবরজং নাম, রেশমি কিশোয়ার। হ্যাঁ, চুলগুলো রেশমের মতো, নাম না জেনেও বলা যায় রেশমি। নীলিভাবি গাছের গোড়া খোঁচাচ্ছিলেন, থেমে তাকায়। এরই মধ্যে মনোযোগ দিয়ে এত কিছু দেখে ফেলেছ? আর কি কি কিসের মতো বলো তো শুনি। জ্যোতি উঠে দাঁড়ায়। যাচ্ছ কোথায়? যাই ওদিকে, দেখি মাছ টাছ পাওয়া গেছে কিনা। টোপ গিলবে না, চান্স নেই। ভাবি ফোড়ন কাটল। জ্যোতি দাঁড়িয়ে পড়ে। চান্স নেই মানে? রুমকি বিবাহিত, তাও আবার সদ্য।
তাতে আমার কি? ওই মেয়েকে বিয়ে করতে যাচ্ছি তো বলিনি, বলেছি তোমার স্বামীর বড়শিতে রুই কাতলা কিছু আটকালো কিনা দেখতে যাচ্ছি। পরের বড়শিতে রুই না কাতলা আটকালো তা দেখে তোমার কি লাভ? নিজেরটাই একটা কিছু আটকাও না। আমার বড়শি যে নেই ভাবি, কি করে আটকাবো? নাকি ছিল, বোয়াল মাছে কেটে নিয়ে গেছে? এই প্রশ্ন করে ভাবি খিলখিল করে হেসে ওঠে। কি আর বলবে জ্যোতি? ভাবির মুখে খই ফোটে, আটকায় না কিছু। মুশতাক ভাই এতদিন তোমাকে নিয়ে সংসার করছে কিভাবে বলো তো? ভাবির চোখ বড় হয়ে যায়। কিভাবে সংসার করছে মানে? আমার রূপ নেই, গুণের অভাব, কোনটা দেখেছ কাটা বড়শি? জ্যোতির এবার দম ফেটে হাসি আসে। হাত জোড় করে বলে, ভাবি প্লিজ, কাটা বড়শি এই টাইটেলটা চালু করো না, ইজ্জত একেবারে নর্দমা হয়ে যাবে। তোমার রূপ আর গুণের কথা আমার অজানা নয়, প্রশ্নটা হয়তো ঠিকমতো করা হয়নি। তোমার যেমন মুখের ধার, মুশতাক ভাই এতদিন আস্ত কি করে আছে সেটাই জানতে চাচ্ছিলাম। আস্ত আছে মানে? তোমার ভাইয়ের ৭ জনমের ভাগ্য, আমি ওকে জিদ করে বিয়ে করেছি, নতুবা এতদিন এ জায়গা, জমি, বাগান, ঘর, নিশ্চিন্তে বসে মাছ ধরা সব কেবল স্বপ্নে পাওয়া যেত। যে মেয়ের পাল্লায় সে পড়েছিল, বলো গোল্লায় যাওয়ার রাস্তা থেকে টেনে এনেছি। জ্যোতি অবাক হয়। মেয়ের পাল্লায় পড়েছিল মানে? জ্যোতির চেহারা বদলে গেল। ব্যাপারটা কি ভাবি? কিসের যেন গন্ধ পেলাম। মুশতাক ভাই প্রেমে পড়েছিল? মানে কবেকার ঘটনা বলছো তুমি? সে অনেক আগের কথা। তাই বলো, আমি তো ভেবেছিলাম। আরে না, সে বিয়ের আগের ঘটনা। তোমাকে বোধহয় বলেছি, মুশতাক আমার বড় বোন শেলির বন্ধু, বলিনি? যাই হোক, সেই সূত্রে আমাদের বাড়িতে ওর যাওয়া আসা ছিল। আমাদের মধ্যে প্রেম ট্রেম হয়নি। আমি বুঝতাম ও আমাকে পছন্দ করে, সেও বুঝত ওকে আমি পছন্দ করি। তবে জেনে বুঝে কখনো প্রেম প্রেম ভাব দেখায়নি। শেলির বন্ধু তো। আমার মনে হতো আমাদের কিছু একটা হবে, বোধহয় শেলিও ধারণা করত। কিন্তু সম্পর্ক অসহজ হয়ে যাবে বলে কাউকে কিছু বলতো না, আমাকেও না, মুশতাককেও না। যা হওয়ার হবে এই রকম। মুশতাককে বাসার সবাই অবশ্য পছন্দ করত। সবার নীরব একটা সায় ছিল, আমি বুঝতে পারতাম। আমার বয়স তখন ২১। অনেক ছেলে চেষ্টা চরিত্র করছে ভালোবাসার, আমার সায় নেই। ওমা, একদিন হঠাৎ শুনি মুশতাক প্রেমে পড়েছে। মেয়েটার নাম মিতুল, আমাদের পাড়ায় থাকত। আমরা একসঙ্গে ব্যাডমিন্টন খেলতাম। দেখতে টেখতে সুন্দর, ছেলেদের মাথা খারাপ করে দেবার গুণটুন তার ছিল।
ক্লাস 9-এ থাকতে সে একবার প্রেমে পড়ে বিয়ে করেছিল, বাড়ি থেকে পালিয়ে বিয়ে। মিতুলের বাবা মা সেই ছেলের 12টা বাজিয়ে নিজের মেয়েকে কোনো রকমে আমেরিকা পাঠিয়ে দিয়েছিল তার চাচার কাছে। মেয়েটা কিন্তু ব্রিলিয়ান্ট, দেখতেও ভালো, শুধু মাথায় বোধহয় গন্ডগোল ছিল। আমেরিকা গিয়ে সে মেয়ে কি করল জানো? বছর খানেকের মাথায় জানা গেল চাচার বাসা থেকে বেরিয়ে গেছে। তার চাচার এক বন্ধু বিদেশি, বয়স 50-এর উপর, তার সঙ্গে তার বাসায় থাকাথাকি শুরু করেছে। যাকগে, সে মেয়ের হাত থেকে মুশতাক ভাইকে উদ্ধারের গল্প বলো। এ তো দেখছি সিনেমার কাহিনীর মতো জমজমাট। নায়ক উদ্ধার হলো কিভাবে? ক্লাইম্যাক্সে নিশ্চয়ই ফাইটিং সিন রয়েছে। প্রায় সেরকম। আমি তো মুশতাকের প্রেমের ঘটনা শুনে 2-3 দিন গোপনে কাঁদি। পরিষ্কার হয়ে গেল মুশতাককে আমি ভালোবাসি। বাসায় কাউকে বলতে পারি না। একদিন সোজা কাউকে কিছু না বলে মুশতাকের অফিসে চলে গেলাম। ও তখন একটা প্রাইভেট কোম্পানিতে পার্ট টাইম করত। ঠিকানা জোগাড় করে চলে গেছি। ভেবে দেখো, এর আগে কোনোদিন আমি একা কোথাও বের হইনি। তারপর মুশতাক আমাকে দেখে অবাক। আমি বললাম, কথা আছে। ও বোধহয় আমার চেহারা দেখে অনুমান করতে পেরেছিল। 2-4 মিনিটের মধ্যে অফিস ম্যানেজ করে বেরিয়ে পড়ল আমার সাথে। রাস্তায় নেমে দুজন হাঁটছি, কারো মুখে কথা নেই। অনেকক্ষণ এভাবে পার হয়ে গেল। আমি ভাবছি কখন কিভাবে শুরু করব। একটা স্ন্যাক্সের দোকানের সামনে মুশতাক দাঁড়ালো, বলল, কোল্ড ড্রিঙ্কস চলবে নীলি? আমি বেশ জোরে সোরে বললাম, না। তারপর আবার হাঁটা। আশ্চর্য, আমরা কেউ জানি না কোথায় যাচ্ছি। পা যে রাস্তায় নিয়ে যাচ্ছে চলছি। একসময় আমি এক নিঃশ্বাসে প্রশ্ন করে ফেললাম, আপনি মিতুলকে ভালোবাসেন? হঠাৎ এই প্রশ্ন। মুশতাক দাঁড়িয়ে গেল। আমি সরাসরি তার চোখের দিকে তাকিয়ে প্রশ্নটা আবার করলাম, আপনি মিতুলকে ভালোবাসেন? বলল, কেন, কি হয়েছে নীলি? দেখতে পেলাম মুশতাককে নার্ভাস লাগছে। সে কি একটা বলতে চেষ্টা করল, কিন্তু বিষয়টা পরিষ্কার হল না। কথা জড়িয়ে টড়িয়ে একাকার। আমি চোখ থেকে চোখ নামাই না। ভেবে পাই না অত সাহস আমি সেদিন কোত্থেকে পেয়েছিলাম। আমার প্রশ্ন ও দৃষ্টির সামনে তখন মুশতাক এতটুকু হয়ে গেছে। আমার সাহস আরও বেড়ে গেল। আরও পরিষ্কার করে জানতে চাইলাম মিতুলকে সে ভালোবাসে কিনা। মুশতাক ঠোঁট কামড়ে দু হাতে নিজের মাথার চুল টেনে টুনে হঠাৎ বলে, হ্যাঁ, বোধহয় আমি মিতুলকে। আমি তার কথা শেষ করতে দেইনি। স্থান কাল পাত্র ভুলে চিৎকার দেওয়ার মতো করে বললাম, you are a liar. আপনি মিতুলকে ভালোবাসেন না। বাসলে আপনি বোধহয় শব্দটা বলতেন না। সরাসরি স্পষ্ট করে বলতেন, হ্যাঁ আমি মিতুলকে ভালোবাসি। মিতুলকে আপনার ভালো লাগে, ভালোবাসেন না। কেন ভালো লাগে সে প্রশ্ন যদি করি আপনি জবাব দিতে পারবেন? মুশতাক মিনমিন করে বলে, মেয়েটার জন্য আমার মায়া হয়। আমি তাকিয়ে আছি। মুশতাক চোখ থেকে চোখ সরিয়ে নেয়।
আমি জানি তোমরা বলবে মেয়েটা খারাপ। আমি কথা আবারও কেড়ে নিলাম। না মুশতাক ভাই, তোমরা বলবেন না। এখানে আমি একলা রয়েছি, আমার সাথে আপনার কথা হচ্ছে। মিতুলকে আপনার ভালো লাগতে পারে, কিন্তু আমি নির্ভুল যে ভালো আপনি আমাকেই বাসেন, এবং আপনি এও জানেন যে আমিও আপনাকে ভালোবাসি। মুশতাক তাকিয়ে আছে। যে নীলিকে সে চিনত, আমি সেদিন সে নীলি ছিলাম না। স্পষ্ট করে বলে দিলাম আমি তাকে বিয়ে করব এবং সে যেন আগামী মাসখানেকের মধ্যে পারিবারিকভাবে বিয়ের কথাবার্তা পাকা করে নেয়। এরপর ১৫-২০ দিন আর কোনো দেখা সাক্ষাৎ ছিল না। হঠাৎ একদিন মুশতাক বাসায় এলো, আমার সঙ্গে কথা বলতে চায়। আমি দেখা না করে জানিয়ে দিলাম যা বলবার আমি বলে দিয়েছি। সেদিনই মাকে মুশতাক বলে নীলিকে বিয়ে করতে চাই। ব্যাস হয়ে গেল। বাপরে, এ তো শ্বাসরুদ্ধকর নাটক। সে মেয়েটির কি হলো? কেন, শূন্যস্থান পূরণ করবে নাকি? অনেক দেরি হয়ে গেছে। সেই মেয়ের এখন ৩ বাচ্চা। শেষমেশ বিয়েটা তার ভালোই হয়েছিল। বলতে পারো আমি দুজনকে বাঁচিয়ে দিয়েছি। বাগানের একপাশে চাপকল, ভাবি সেখানে হাত ধুতে গেল। জ্যোতি এসে দোলনায় বসে গলা তুলে বলে, এই গল্পটার সারমর্ম কি বুঝেছি জানো ভাবি? কি? আমাকে দিয়ে প্রেম ট্রেম হবে না। সে আমিও বুঝেছি। ও যোগ্যতা থাকলে এতদিন বেয়ারিং চিঠি হয়ে ঘুরে বেড়াতে না। বুঝলাম যে প্রেমে পড়বার জন্য সাহস খুব জরুরি। তাছাড়াও ফালতু অহংকার বেশিরভাগ সময় সর্বনাশ করে। ভাবি দোলনার দিকে এগিয়ে এসে বলল, ফালতু অহংকার মানে বুঝলাম না। এই যেমন ধরো, তুমি যে মুশতাক ভাইকে বলতে গেলে, সেদিন যদি ৭ মাস ভাবতে তোমাকে রিফিউজ করতে পারে, একটা মেয়ে হয়ে এতটা কড়া বলা নির্লজ্জ ভাবে কি না, ছোট হয়ে যাবে কি না, এসব নিয়ে যদি মাথা ঘামাতে, তাহলে ঘটনা এতদূর গড়ায় না। তোমাকে অন্য কারোর বউ হয়ে বাকি জীবন কাটিয়ে দিতে হতো। সিরিয়াসলি কথাগুলো বলছিল জ্যোতি। তার বলার ভঙ্গিতে এমন কিছু ছিল যা দেখে নীলি না হেসে পারল না। হেসো না ভাবি, জীবনে অন্তত পক্ষে ৩টে প্রেম মিস হয়েছে এরকম হিসেব কষে। যাকগে, আজ থেকে নতুন পথে যাত্রা শুরু। তুমি আমার আদর্শ। কোনো মেয়েকে ভালো লেগে গেলে এবার বলেই ফেলব ভালোবাসি। তো ওই মেয়েকেই বলে ফেলো না, যাও। কোন মেয়ে? রেশমি কিশোয়ার রুমকি। ওই দেখো নদীর পাড়ে হাওয়া খাচ্ছে, ছুটে যাও। সামনে গিয়ে হাঁটু মুড়ে বসে দু হাত দুদিকে ছড়িয়ে চিৎকার করে বলে দাও ভালোবাসি। লজ্জা পাচ্ছ কেন? সঙ্গে শেরি আছে, ও কিছু মনে করবে না, যাও।
নীলি জোরে দোলনাটা দুলিয়ে দেয় হঠাৎ। জ্যোতি পড়তে পড়তে সামলে নেয়। তুমি ঠাট্টা করছো? ঠাট্টা করবো কেন, সিরিয়াসলি বলছি। পরের বউকে গিয়ে জীবনের প্রথম প্রেম নিবেদন করব? তাতে কি? মেয়েটিকে তোমার ভালো লাগেনি? ভালো লাগলেই প্রেম নিবেদন করতে হবে? তাহলে তোমাকেই নিবেদন করি। তোমাকে তো শুধু ভালো লাগে না, বেশ ভালো লাগে। আর ওই মেয়েটিকে বেশ ভালো লাগেনি, শুধু ভালো লেগেছে। দাঁড়াও, বলবো রুমকিকে যে তোমাকে জ্যোতির শুধু ভালো লেগেছে। ফাজলামো করো না ভাবি, করছো আমার সঙ্গে ওই পর্যন্ত থাক, মেয়েটিকে বলো না, ফালতু ভাববে। ভাবলে তোমার কি এসে যায়? ধ্যাত্তেরি, তুমি এত কথা পেঁচাতে পারো। জ্যোতি দোলনা থেকে নেমে বেশ দ্রুত পুকুরের দিকে এগিয়ে গেল। পিছনে নীলি ভাবির খলখল হাসি, যেন তাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। বেশ বড়সড় একটা মাছ বেঁধেছে বড়শিতে। ডাঙায় মানুষের বুদ্ধির খেলা চলছে। সুতা ছেড়ে আবার সুযোগ পেলে অনেকটা গুটিয়ে নেয়া। প্রচণ্ড টেনশন। মুশতাক ভাই হারিস সাহেবকে সাহায্য করার জন্য হুইল ফেলে উঠে এসেছে। পানির নিচে মাছটি প্রবল বেগে একবার এদিক একবার ওদিক, আর মাঝে মাঝে উপরে উঠে প্রবল ঘাই দিচ্ছে। কে জেতে কে হারে, মাছেরই কপাল মন্দ, জয় হল মানুষের। প্রায় 2.5 ফিট লম্বা একটা রুই এখন ঘাসের উপর দাপাচ্ছে। চোখ দুটো দেখলে মায়া হয়। হারিস সাহেব উত্তেজনায় টকবক করছে। ছবি তোলেন জ্যোতি। দাঁড়াও, সৌম্য আর কঙ্কাকে ডাকি। বলেই মুশতাক ভাই হাঁকে, সৌম্য, কঙ্কা। ওরা মালির ঘরের সামনে, একটু দূরে হাঁসের বাচ্চাদের সঙ্গে খেলছিল। সেখান থেকে জবাব আসে সৌম্যের, আসছি বাবা, শিগগির এসে মাছ দেখে যাও। গলা নামিয়ে আমাদেরকে তারপর বলে, আমার মেয়েটি কঙ্কা, দেখো এসে প্রশ্ন করবে, কি মাছ বাবা? ও ছ উচ্চারণ করতে পারে না। দৌড়ে এলো দুজন। কঙ্কা ঠিক ঠিক এসেই প্রশ্ন করে, কি মাছ বাবা? সৌম্য জবাব দেয়, আমি জানি এটা রুই মাছ, তাই না বাবা? এটা তুমি ধরেছ? না, তোমার Haris uncle. Congrats uncle. Thank you. ওরা কোথায় জ্যোতি? নীলিভাবে ওদিকে বাগানে। আমার বউ কোথায়? হারিস সাহেব এদিক ওদিক খুঁজলেন। বোধহয় নদী পাড়ে। আর কত হাওয়া খাবে। এই মুশতাক, মালিককে বলো ওদের ডেকে আনুক। আমি বলছি আঙ্কেল। যাই বাবা।
বাবার সম্মতি নিয়ে সৌম্য মালিকে বলতে গেল। কঙ্কা মাছের একটু দূরে দাঁড়িয়ে, বাবা, মাছ এত বড় কেন? হারিস সাহেব হাসে। দাও, মেয়ের প্রশ্নের জবাব দাও। এই মাছটা পানি বেশি খায়, তোমার ভাইয়ার মতো। দেখো না, পানি খায় বলেই তো ভাইয়া বেশি বড় হচ্ছে, আর তুমি খেতে চাও না বলে ছোটটি রয়ে গেছ। বাবা, আমি শিশি করব। এসো। মাছের লাফালাফি এখন অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। হারিস ভাই মাছটা হাতে নিতে লাফানি বেড়ে যায়। চটপট একটা ছবি তুলে ফেলুন তো জ্যোতি। ছবি তোলা হলো। এরপর সবাইকে নিয়ে একটা ছবি তুলবেন। আমার বেশ আনন্দ লাগছে, অনেকদিন পরের সাফল্য তো। লাক একেবারে ফেভার করছিল না, আজকেও মনে হচ্ছিল ছুটে যাবে। জ্যোতি দেখল মাছটার মুখে বেশ রক্ত। ছুটে যাওয়ার সে কম চেষ্টা করেনি। মাছ রাঁধছে রুমকি, শেলি আর নীলি সাহায্য করছে। কাঠের চুলায় রান্নার ঘ্রাণ আসছে চমৎকার। জ্যোতি বাগানে ফুল আর বাচ্চাদের ছবি তুলছিল। নীলি ডাকে, জ্যোতি, একবার এদিকে এসো তো। বারান্দায় দাবা খেলতে বসেছে হারিস মুশতাক। নীলি চা আর মুড়ি মেখে নিয়ে আসে। রান্নার একটু দেরি হবে। জ্যোতি এলো। কি বলো? রান্নাঘরে যাও, রুমকি তোমাকে ডাকছে। আমাকে ডাকছে? জ্যোতি ভালো করে নীলি ভাবিকে দেখে, চোখে মুখে সত্য মিথ্যের ইঙ্গিত পাওয়া যায় কিনা। হাঁ করে দেখছ কি? যাও না, বুক টিপটিপ করছে। নিচু স্বরেই বলল নীলি ভাবি। তবু জ্যোতি আর চোখে হারিস সাহেব আর মুশতাক ভাইকে দেখে নেয় শুনতে পেল কিনা। আমি ফাজলামো করছি না, সত্যি বলছি, রুমকি ডাকছে। জ্যোতি গেল রান্নাঘরে। রুমকি কোমরে আঁচল পেঁচিয়ে চুলার সামনে। রেশমি চুল হাত খোপা করে নিয়েছে। কপালে তবু খানিকটা চুল লতার মতো দুলছে। আগুনের লাল আভায় রুমকিকে বড় সুন্দর লাগছে। জ্যোতি চোখ সরিয়ে নেয়। শেলিয়াপা টমেটো কাটছে। খিদে পেয়েছে জ্যোতি? জ্যোতি মাথা নেড়ে বলে, না। বারান্দায় মুড়ি পাঠানো হয়েছে, অন্ততপক্ষে ঘণ্টাখানেকের মতো খিদে চেক দিতে হবে। রুমকি মেয়েটার আকার প্রকার দেখে তো বোঝা যাচ্ছে না সে তাকে ডেকেছে কিনা। জ্যোতি শেলির সামনে থেকে একটা টমেটো হাতে তুলে নেয়। সেটা শূন্যে ছুঁড়ে এক হাতে লুফালুফি করে। আসলে সে সময় পার করছে, কিন্তু ওদিক থেকে কোনো সাড়া নেই। কি করবে জ্যোতি? পাশে গিয়ে জিজ্ঞাসা করবে নাকি ডেকেছে কিনা? অকারণে এ ঘরে বেশিক্ষণ থাকাটাও তো ভালো দেখাচ্ছে না।
রান্না করছি, একটা ছবি তুলুন। ধক করে উঠল বুকের ভিতর। জ্যোতি তাকাল। এই ঘরে আর কেউ নেই। শেলিয়াপার দিকে মুখ করেছিল সে। পিছন থেকে কথাটা এসেছে। পিছনে রুমকি, অথচ এখন তাকে দেখে বোঝা যাচ্ছে না যে কথাটা সে বলেছে। রুমকি রান্নায় ব্যস্ত। জ্যোতি ছবি তুলল ১, ২, ৩, ৪। মেয়েটি যেভাবে ব্যস্ত ছিল সেইভাবেই ছবি উঠছে, অথচ একবারও ক্যামেরায় ফিরে তাকাল না। চুল ঠিক করল না, আঁচল দিয়ে ঘামও মুছল না। অদ্ভুত তো। জ্যোতি লেন্সে কাভার লাগালো। তার এখন বেরিয়ে যাওয়া উচিত। শেলিয়াপা বলে ওঠে, কি জ্যোতি, রাঁধুনির ছবি শুধু তোলা হবে, সালাদ কাটুনির ছবি তোলা হবে না? এই মেয়েটার কাছে জ্যোতি সহজ নয়। কেমন যেন আড়ষ্ট ভাব আচ্ছন্ন করে ফেলেছে। রান্নার প্রশংসা যখন সবাই করছে তখনও জ্যোতি বলতে পারত, হ্যাঁ খুব ভালো রান্না হয়েছে। বলতে পারল না। সে বুঝতে পারছিল তার নীরবতা সকলের মনোযোগ কেড়ে নিচ্ছে। এই ছোট সাদামাটা কথাটা বলবার জন্য মানুষের সাহস প্রয়োজন হয়। কি জ্যোতি, আপনি মাছ পছন্দ করেন না? হারিস সাহেবের প্রশ্নের ছোট্ট জবাবটাও গলায় কেমন যেন আটকে গেল। কি, রান্না ভালো হয়নি? সমস্ত শক্তি সঞ্চয় করে অতি স্পষ্ট করে জ্যোতি বলতে পারল, হ্যাঁ খুব ভালো রান্না হয়েছে। তো আপনি তো কিছু নিচ্ছেন না। হ্যাঁ নীলি, মাছের মাথাটা ওর পাতেই তুলে দাও। না না প্লিজ। কেন? হারিস সাহেব খাওয়া ফেলে তাকায়। না মানে, মাছটা তোলার পর চোখ দুটো দেখেছিলাম, ভীষণ মায়া লেগেছিল। আমার খেতে ইচ্ছে করছে না সেই জন্য। হো হো, এতক্ষণে বোঝা গেল আপনার অস্বস্তির কারণ। হ্যাঁ ভাই, আপনি প্রকৃতই আর্টিস্ট। জ্যোতির বড় শান্তি হল। পরিষ্কার করে কোনো পরিকল্পনা ছাড়া হঠাৎ সমস্ত অস্বস্তিকর মুহূর্তগুলো বাষ্প করে দেয়ার মতো যুক্তি সে দিতে পেরেছে। কঙ্কা ঘুমিয়ে পড়েছে। গাড়িতে ওঠার সময় সে বায়না ধরল জ্যোতি আঙ্কেলের সাথে বসবে। পিছনের সিটে রুমকি, সৌম্য আর ভাবি। হারিস সাহেব আর শেলিয়াপা আগেই রওনা হয়ে গেছে। নীলি ভাবিদের গোছগাছ সেরে রওনা হতে দেরি হয়েছে। রাস্তায় চাকা পাল্টাতে আরও খানিকটা সময় লাগল। মিরপুর ব্রিজ ক্রস করবার পর রাস্তায় জ্যাম, প্রায় ২০-২৫ মিনিট সেখানে। ৭:৩০ ৮টার দিকে আসাদ গেটে এলো গাড়ি। মানিক মিয়া অ্যাভিনিউতে ঢুকে আমাকে নামিয়ে দেন মুশতাক ভাই।
কেন, কোথায় যাবে? আমি একটু ধানমন্ডিতে যাব, কাজ আছে, সেরে যাই। বেশ তো, আমরা ধানমন্ডিতে যাচ্ছি রুমকিকে নামাতে। ২৭ নম্বরের মাঝামাঝি যেয়ে বাম দিকে গাড়ি টার্ন নেয়। কিছু এগিয়ে যেতেই রুমকি বলল, ভুল হয়ে গেল মুশতাক ভাই। কি? এই রাস্তায় বোধহয় যাওয়া যাবে না। কেন? রাস্তা মনে হয় বন্ধ। বলতে বলতে বাম দিকে আবার টার্ন নিতে দেখা গেল সাদা বোর্ডে বড় বড় লাল হরফে লেখা, রাস্তা বন্ধ, কাজ চলিতেছে। নো প্রবলেম, গাড়ি ঘুরিয়ে নিচ্ছি, বা সোজাও যেতে পারি, সামনের রাস্তা নিশ্চয়ই খোলা। না, ওটিও বন্ধ, ওদিক দিয়ে অনেক ঘুরে আসতে হবে। তবে তাই হোক। মুশতাক ভাই গাড়ি ঘুরাতে গেল। জ্যোতি বলে, আমি এখানেই নেমে যাই, আমার সুবিধা হবে। তাহলে আমিও নামতে পারি এখানে। জ্যোতি সাহেব, আপনার যদি অসুবিধা না হয় ২-৩ মিনিটের পথ, আমাকে একটু এগিয়ে দিবেন? রুমকি দরজা খুলে নেমে পড়ে। নীলি ভাবি বলল, সেই ভালো। জ্যোতি, দিনের শেষে তোমাকে গুরুত্বপূর্ণ একটা কাজ দেয়া হলো, যাও মন দিয়ে ভালো ছেলের মতো দায়িত্ব পালন করো। রুমকি হাসে। আপনার কি অসুবিধা হবে জ্যোতি সাহেব? না না, কোনো অসুবিধা নেই, নামছি। অনেক কসরত করে ঘুম না ভাঙিয়ে কঙ্কাকে ভাবি কোলে নিয়ে সামনের সিটে এসে বসে। চোখ টিপে বলে গেল, ছবিগুলো নিয়ে বাসায় এসো জ্যোতি, গায়েব হয়ে যেও না।